কোনো এক গ্রামে গুল্লু নামে এক লোক বাস করত। সে ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখত রোদ আর বৃষ্টির সাথে বন্ধুত্ব করবে। একদিন সে দিনের বেলায় ঘুমিয়ে রোদ আর বৃষ্টির স্বপ্ন দেখতে লাগলো। হ্যাঁ হ্যাঁ, রোদ আর বৃষ্টি, তোমরা সারা জীবন এইভাবে আমার সাথে থেকো। অনেক প্রত্যাশার পরে যে তোমাদের আমি পেয়েছি।
ওই ওই শুরু হয়েছে। আজ আবারও মনে হয় রোদ বৃষ্টির স্বপ্ন দেখছে। সাজ নেই সকাল নেই, সব সময় এই লোকটা রোদ বৃষ্টির স্বপ্ন দেখতে থাকে।
এই কে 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 কে?
মরণ, তোমার নানি বলছি, তোমার এই ঢঙ্গি পাশা কি বাদ দেবে নাকি? সাত সকালেও ভুল বকছো।
ও বউ, তুমি দিলে তো আমার সাধের স্বপ্নটা ভেঙে। আহা, কত ভালো একটা স্বপ্ন দেখছিলাম, বৃষ্টি আর রোদ আমার সাথে হেসে হেসে কথা বলছে, আর তুমি দিলে আমার স্বপ্নে সব জল ঢেলে।
সারা জীবন এই স্বপ্নই দেখতে হবে, স্বপ্ন থেকে বাস্তবে আর কখনো আসতে পারবে না। যাও ওঠো, বাড়িতে কিচ্ছু নেই, এবার হাট থেকে তরকারি এনে আমায় উদ্ধার করো।
ধ্যাত, আর ভালো লাগে না, এত ভালো স্বপ্নটা দিল ভেঙে। যাও যাও, বাজারের ব্যাগটা এনে দাও। বেশ কিছুদিন এইভাবে চলে গেল। একদিন গুল্লু আবার স্বপ্ন দেখল রোদ আর বৃষ্টির সাথে কথা বলছে। ইস, আজ বড্ড রোদ, এত রোদে গরু তো মাঠে চড়ানোই কষ্ট। আহা হা হা, আকাশের ওই রোদ বৃষ্টি যদি সত্যি আমার বন্ধু হতো তাহলে কত ভালো হতো। যখন ইচ্ছে তখন রোদ আর যখন ইচ্ছে তখন বৃষ্টি নিতে পারতাম। মেঘ, আমার কি মনে হয় জানিস? কি মনে হয় তোর, বল। আমার মনে হয় ওই লোকটা খুব ভালো। ও প্রতিদিন কাজকর্ম বাদ দিয়ে সারা দিন শুধু আমাদের কথাই ভাবে। আমারও তাই মনে হয়। রোজ রোজ আমাদের জন্য ওর বউয়ের কাছে কত বকা শোনে। আজ চল আমরা নিচে গিয়ে ওর সাথে কথা বলি, কি বলিস? তুই যখন বলছিস তখন চল। কি গো গুল্লু বাবু, তোমার বুঝি অনেক রোদ লাগছে?
হ্যাঁ গো রোদ, আজ এই গরুগুলো চড়াতে এসে আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা আজ আবার এসেছো আমার সাথে গল্প করতে। হ্যাঁ গো, তোমার আমাদের বন্ধু বানানোর তীব্র ইচ্ছা দেখে আকাশে আর থাকতে পারলাম কই, তাই তো নিচে নেমে এলাম। হ্যাঁ গো, তোমরা সত্যি আমার বন্ধু হবে? হ্যাঁ গো হ্যাঁ, আজ থেকে আমরা তোমার সত্যি সত্যি বন্ধু। এই লাল কাঠির ভেতরে আছে আমার সব শক্তি, আর এই জলের কাঠির ভেতরে আছে মেঘের সব শক্তি। আজ থেকে এই দুইটা তোমার, যখন ইচ্ছে তখন এই রোদ বৃষ্টির কাঠি ব্যবহার করতে পারবে। সত্যি বলছো? সত্যি বলছো তোমরা? আজ থেকে রোদ বৃষ্টি আমার কথা মতো চলবে? হ্যাঁ হ্যাঁ, তুমি যে আজ থেকে আমাদের বন্ধু, আমাদের প্রতি তোমার এত ভালোবাসা দেখেই তো আমাদের সব দিয়ে তোমার সাথে বন্ধুত্ব করতে এলাম। তবে এই শক্তি কিন্তু তুমি ভালো কাজে ব্যবহার করবে, মানুষ জাতিকে সাহায্য করবে। হ্যাঁ হ্যাঁ, সে কথা কি আর বলতে, আমি সবাইকে সাহায্য করব, তোমাদের সাথে রোজ দেখা করব, কত মজা হবে। হঠাৎ করে গুল্লুর ঘুম ভেঙে গেল আর দেখল সত্যি তার হাতে একটা জলের কাঠি আর একটা রোদের কাঠি আছে। হ্যাঁ, তাহলে কি আমার স্বপ্ন সত্যি হলো? বউ, ও বউ, ওগো শুনছো? কয় গো?
তোমার আবার কি হলো? এমন লাফাচ্ছ কেন? হ্যাঁ,
আমার স্বপ্ন সত্যি হয়েছে গো, সত্যি হয়েছে। তখন গুল্লু তার বউকে সব কথা খুলে বলল। সব শুনে তার বউ বলল,
ওমা, সত্যি বলছো নাকি? তাহলে পরীক্ষা করে দেখো তো, বাইরে তো আজ খুব রোদ, আজ বরং জলের কাঠির কাছে বৃষ্টি চাও তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। এই জলের কাঠি, আজ খুব বৃষ্টি দাও, আজ এই রোদকে হারিয়ে দাও। একথা বলবার সাথে সাথেই অঝোরে বৃষ্টি নামতে লাগলো। সেই সময় মানুষের মাঠে পাকা ধানে ভরপুর। বৃষ্টি দেখে কৃষকেরা খুব হতাশ হয়ে পড়ল। হায় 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 হায়, এ কি হলো? এই অসময়ে এমন বৃষ্টি হচ্ছে কেন? এখন বৃষ্টি হলে তো ধান কোনো রকমে মাঠ থেকে বাড়ি নিয়ে যেতে পারবো না। আহা হা হা, এত কষ্ট করে ঋণী হয়ে ধান করেছি, এই ধান তো বাড়িতেই নিয়ে যেতে পারবো না। খাবো কি আর ঋণ দেব কি?
অনেক সময় ধরে বৃষ্টি হবার পরে গুল্লু বৃষ্টিটা বন্ধ করল। এদিকে গুল্লুর পাওয়া শক্তির কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল।
এই শুনেছিস, গুল্লু নাকি রোদ বৃষ্টির শক্তি পেয়েছে? আরে হ্যাঁ হ্যাঁ, আমরাও তো তাই শুনলাম। কি ভাগ্য ওর! এজন্যই তো কাল এত সময় ধরে বৃষ্টি হয়েছিল। এটাই গুল্লুর কাজ ছিল।
এদিকে গুল্লু রোদ বৃষ্টির শক্তি পাবার পরে মনে অহংকার চলে আসলো। একদিন সে মনে মনে এক বদ মতলব বাঁটল। বউ, আমি মনে মনে একটা কথা ভেবেছি। অবশ্য যদি এমন হয় তাহলে অল্প কিছুদিনের ভেতরে আমরা ধনী হয়ে যাব।
তা কি এমন ভাবলে বলো তো?
গিন্নি, আমি ভেবেছি রোদ বৃষ্টি কেনা বেচা করব। যখন যার প্রয়োজন হবে তখন সে আমার কাছ থেকে কিনে নিয়ে যাবে।
খুব ভালো বুদ্ধি বের করেছো তো। এখন তো বৃষ্টির সময়, তুমি বরং বৃষ্টি বন্ধ করে রাখো। মাঠে যখন মানুষের পানি লাগবে তখন তোমার কাছ থেকে কিনে নিয়ে যাবে।
হুম, খুব ভালো বুদ্ধি। এভাবে বেশ কিছুদিন হয়ে গেল। মাঠ ঘাট সব শুকিয়ে গেল। চারিদিকে পানির খুব অভাব দেখা দিল। না না না, এভাবে আর কিছুদিন গেলে তো গ্রামের মানুষ পানির অভাবে মরতে শুরু করবে। ফসল তো অনেক দূরে পড়ে রইল। হ্যাঁ হ্যাঁ, এই গুল্লুর হাতে রোদ বৃষ্টির শক্তি আছে বলে ও যখন যেটা ইচ্ছা করতে পারে না। আমরা সবাই চলো গিয়ে দেখি গুল্লু কি বলে। তখন গ্রামের কিছু মানুষ গুল্লুর বাড়িতে গেল। গুল্লু দাদা, এই গুল্লু দাদা, বাড়িতে আছিস নাকি? কি হয়েছে? তোমরা সবাই আজ আমার বাড়িতে কি মনে করে? তুমি বৃষ্টি কেন দিচ্ছ না? গ্রামের মানুষের পানির কত অভাব তুমি জানো? <laughs> আমি তো চাই বৃষ্টি দিতে, তবে বৃষ্টি নিতে হলে যে আমার কাছ থেকে কিনতে হবে। কি বলছো কি? এখন থেকে কি রোদ বৃষ্টি তোমার কাছ থেকে আমাদের কেনা লাগবে? হ্যাঁ, তোমাদের যখন যেটার দরকার হবে, কিন্তু তোমরা এসে তখন সেটা কিনে নিয়ে যাবে আমার কাছ থেকে। তোমাদের সবার এখন বৃষ্টির দরকার, তোমরা আমার কাছ থেকে বৃষ্টি কিনে নিয়ে যেতে পারো। অ্যাঁ? অ্যাঁ? গ্রামের মানুষ তার কথা শুনে অবাক হয়ে গেল। আর কোনো উপায় না পেয়ে সবাই গুল্লুর কাছ থেকে বৃষ্টি কিনল।
কয়েকদিন মুষলধারে বৃষ্টি হবার পরেও গুল্লু বৃষ্টি বন্ধ করল না। তখন গ্রামের মানুষ আবার এলো গুল্লুর বাড়িতে। গুল্লু দাদা, আরে ও গুল্লু দাদা, কি শুরু করেছোটা কি বলো তো? এবার তো বৃষ্টিটা বন্ধ করো। <laughs> বুঝেছি, এবার তোমাদের রোদের দরকার। তাহলে তোমরা এবার রোদ কিনে নিয়ে যাও। কিন্তু গুল্লু দাদা, তোমাকে তো অনেক টাকা করে দিতে হয়, এত টাকা আমরা পাবো কোথায়? কিছু পেতে গেলে তো কিছু দিতেই হয় দাদা। আর তোমাদের যদি দরকার না পড়ে তবে থাক, বৃষ্টি হোক। না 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 না, আমাদের রোদের দরকার। রোদ না হলে খাবো কি? এই নাও, এই নাও টাকা। এবার এই বৃষ্টি বন্ধ করে দাও, আর রোদ দাও, দয়া করে রোদ দাও। বৃষ্টি, তুই বন্ধ হ, রোদ, তুই বের হ। একথা বলবার সাথে সাথেই বৃষ্টি বন্ধ হয়ে চারিদিকে রোদের ঝলকানি দেখা দিল। গ্রামের মানুষ খুব খুশি হয়ে বাড়ি ফিরে এলো। গুল্লু এভাবে রোদ কেনাবেচা করতে করতে বেশ ধনী হয়ে গেল। এদিকে গ্রামের মানুষও তার কাজে অতিষ্ঠ হয়ে গেল। মেঘ, এই মানুষটা আমাদের সাথে বেইমানি করল। রোদ বৃষ্টি পৃথিবীতে ও কেনাবেচা করছে। কত গরিব মানুষ কত সমস্যার সম্মুখীন হচ্ছে। ও কাঠি দুটো ভালো কাজে ব্যবহার করতে পারিনি। ওর কাছ থেকে এবার কাঠি দুটো নিতে হবে। হ্যাঁ, চল আমরা গিয়ে কাঠি দুটো নিয়ে আসি। রোদ ও মেঘ গুল্লুর বাড়িতে এসে তাদের জাদু শক্তি দিয়ে কাঠি দুটো তাদের কাছ থেকে নিয়ে এলো।
ওগো, তোমার এই রোদ বৃষ্টির কাঠিগুলো উড়তে উড়তে কোথায় যাচ্ছে?
আরে তাই তো, দাঁড়া বলছি, দাঁড়া। এই তোরা কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 দাঁড়া। গুল্লু বাইরে বেরিয়ে এসে দেখল রোদ ও মেঘ তাদের বাড়িতে। আমাদের জিনিস আমরা ফিরিয়ে নিয়ে যাচ্ছি। তুমি আমাদের বন্ধুত্বের মর্যাদা রাখোনি, মানুষকে সাহায্য করবার বদলে ক্ষতি করেছ। আসলে আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করো বন্ধু, এবারের মতো ক্ষমা করো। তোমার ভুলের কোনো ক্ষমা নেই। মানুষকে অনেক বিপদে ফেলে রোদ বৃষ্টি কেনাবেচা করে ধনী হয়েছ। তোমার সব ধ্বংস হবে, কারণ লোভ মানুষকে কখনো সুখ দেয় না। এ কথা বলে তারা সেখান থেকে চলে গেল। আর এদিকে গুল্লুর পাকা বাড়ির ঘরের জায়গায় আগের মতো ভাঙাচোরা বাড়িতে পূর্ণ হলো। তার অবস্থান আবার আগের জায়গাতেই ফিরে এলো।